ঝরনা চৌধুরী ধিমান সেনের সাথে প্ল্যান করে খুন করেছে সঞ্জয়কে, জানতে পেরে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গিনি তো গণেশ গাঙ্গুলিকে দিয়ে সেই মিস্টার ঘোষালের কাছে পাঁচ লক্ষ টাকার চেকটা নিয়ে সই সাবত করিয়ে নেয় আর বলে, বাবা তুমি আর কোনো চিন্তা করো না বাবা, তুমি এবারে এই কেসটা লড়ো, তারপরে একের পর এক একটা কেস আসবে, তুমি সেই কেস লড়বে, আর তুমি এই এত টাকা দিয়ে না একটা বড় বাড়ি বানাবে বাবা, এবার তোমারও জীবন বদলে যাবে, দেখো তুমি। অন্যদিকে তো ধীমান সেন গিনির এই প্ল্যানটার ভীষণভাবে প্রশংসা করে আর ঘোষাল মিস্টার ঘোষাল সেখান থেকে চলে যেতে গেলে তখনই গণেশ গাঙ্গুলি বলে, কিন্তু আপনার কেসটা কি? কেসটা না জানলে আমি কেসটা লড়বো কি করে? তখনই গিনি বলে, আরে বাবা মিস্টার ঘোষাল এখন যাকটা, পরে তোমাকে মিস্টার ঘোষাল এসে সেই কেসটা সমস্তটাই বুঝিয়ে দেবে। মিস্টার ঘোষাল সেখান থেকে চলে যায় আর বলে, বাবা তোমার এখানে এসে শান্তি লাগছে না, এরকম একটা অফিস, তুমি আবার নতুন করে কেস লড়ছো, তুমি বলো। তখনই গণেশ গাঙ্গুলি বলে, হ্যাঁ আমার ভীষণ শান্তি লাগছে। তারপরে তো গিনি ফোন করে কৃপানকে আর ফোন করে বলে, তুমি আর কোনো চিন্তা করো না, আবার কিন্তু নতুন করে কেস লড়তে চলেছে আমার বাবা। তখনই কৃপান বলে, কিন্তু এই পদ্ম, পদ্মকে আমার জীবন থেকে সারা জীবন যেন সরাতে হবে, সবাইকে জানাতে হবে যে এই বিয়েটা কিন্তু বৈধ বৈধ নয়, সেজন্য আমাকে একটা ভালো অ্যাডভোকেট খুঁজে দিন, আর আমি যে আমাকে এই কেসটা লড়ে সবার কাছে প্রমাণিত করতে পারবে যে পদ্ম আমার স্ত্রী নয়। তখনই গিনি কৃপানকে বলে, তুমি আর কোনো চিন্তা করো না, কারণ এবারে একটার পর একটা কেস লড়বে আমার বাবা, আর তোমার কেসটাও আমার বাবাই লড়বে, আগে ধীমান সেনের কেসটা লড়ুক। তখনই সেখানে পদ্ম চলে এসেছে। পদ্ম এসে বলে, জানো তো আমি ইংরেজি শিখে গেছি, এল ফর লাভ। আচ্ছা আজ তো ভালোবাসার দিন, তাহলে তুমি আমাকে আজকে জড়িয়ে ধরবে? তখনই কৃপান বলে, তোর মতো মেয়েকে আমি কোনোদিনও জড়িয়ে ধরতে পারবো না, তুই একটি পরিচালিকা। আর এই বলে কিন্তু ধাক্কা দিয়ে যখনই ফেলতে যাবে পদ্মকে, তখনই কিন্তু পদ্মকে ধরে নেয় মেহেক। আর মেহেক বলে, তুমি কি করছোটা কি এটা? তখনই কৃপান বলে, তুমি এখানে কেন এসেছো? বলে, আমি এখানে একা আসিনি, আমার সাথে গীতা বৌদি এসেছে। আর তাছাড়া এই পরিচালিকা তো একবার হাত তুমি ধরেছে তাই না, তখন তোমার মনে ছিল না যে এই মেয়েটা পরিচালিকা? তখন সেখানে গীতা চলে আসে আর গীতাকে দেখে ঘাবড়ে যায় কৃপান আর বলে, তোমরা এখানে কেন এসেছো? গীতা বলে, বাবু সোনা তোর মনে পড়ছে না আমার মাথায় এত বড় আঘাতটা করেছিস, আর তাছাড়া তুই সেদিন মেহেককে ডেকেছিলি, মেহেক সেখানে গেলে মেহেকের তো বড়সড় ক্ষতি করে দিতি তুই একটা, তাই না? তখনই বাবু সোনা মানে কৃপান বলে, হ্যাঁ আমি সেদিন মেহেকের ক্ষতি করে দিতাম। তখনই কৃপানকে কষিয়ে থাপ্পড় মারে গীতা আর বলে, মুখ সামলে কথা বল তুই। তখনই কৃপান বলে, কেন কেন মুখ সামলে আমি কথা বলবো? আমি তুই বলছি যে সেদিন মেহেক যদি দাঁড়তো তাহলে মেহেকের কিন্তু আমি ভীষণ বড় ক্ষতি করে দিতাম। তখনই পদ্ম বলে, উকিল দিদিমণি ওকে মেরো না উকিল দিদিমণি, ও আমার স্বামী। তখনই গীতা বলে, তোর স্বামী কিন্তু কত একটার পর একটা খারাপ কাজ করছে পদ্ম, তুই সেটা ভেবে দেখ। তখনই পদ্ম বলে, উকিল দিদিমণি ও আর কিছু করবে না উকিল দিদিমণি, ওকে ছেড়ে দাও। তারপরেই তো গীতা ওকে ছেড়ে দেয়। কৃপান আবার বলে ওঠে, পদ্মর সাথে যে আমার বিয়েটা অবৈধ সেটা কিন্তু আমি কোর্টে প্রমাণ করে দেব, আর সেটার জন্য আমি একটা ভালো লয়ারও দেখে নিয়েছি। আমি কোর্টে প্রমাণ করে দেবো যে পদ্মকে সাথে আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, আর তারপর তারপর আমি মেহেককে আবার নতুন করে জোর জবরদস্তি তুলে এনে আবার মেহেককে বিয়ে করব। আর এই কথা শোনার পর তো গীতা আরও বেশি রেগে যায়, আর গীতা আরও একটি কষিয়ে থাপ্পড় মারতে যায় কৃপানকে। আর তখনই পদ্ম হাতটা ধরে নেয় গীতার আর বলে, উকিল দিদিমণি আর তুমি ওকে মেরো না, ও আর কিছু করবে না, ওকে ছেড়ে দাও। তখনই গীতা বলে, তোর জন্য আমি ওকে ছেড়ে দিচ্ছি, না হয় কিন্তু ওকে এখানে আমি শেষ করে দিতাম। আর এই বলেই গীতা সেখান থেকে চলে যায়। পরে পদ্ম কৃপানকে বলে, আজ তো ভ্যালেন্টাইন ডে, তাই না? তুমি আমাকে বাইরে সিনেমা দেখতে নিয়ে যাবে, বাইরে ফুচকা খাবে, আমরা কত ঘুরে বেড়াবো, কত ভালোবাসবো, তাই না? তখনই কৃপান বলে, হ্যাঁ করতাম, সবটাই করতাম যদি আমার সাথে মেহেক থাকতো, কিন্তু মেহেক না, আমার সাথে আছো তুমি। তোমাকে আমি ভালো কথা বলছি পদ্ম, তুমি এখান থেকে চলে যাও, তুমি তোমাদের গ্রামের বাড়ি চলে যাও, আর সেটাই তোমার ভালো হবে, আর না ছাড়া কিন্তু এখান থেকে তোমার লাশ বেরোবে। তখনই পদ্ম বলে, আমি তো গ্রামের বাড়িতে যাব না, আর আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আমি আপনাকে আমার নিজের স্বামী বানিয়ে ছাড়বই, আর সেটাও আপনি নিজের ইচ্ছা থেকে স্বীকার করবে। অন্যদিকে তো গীতা চলে গেছে বড়বাবুর কাছে, আর বড়বাবুকে বলে, আচ্ছা আপনি কি জন্য ডেকেছেন আমাকে বড়বাবু? বড়বাবু বলে, অগ্নিকন্যা আমি দুটো প্রমাণ পেয়ে গেছি। তখনই বড়বাবু বলে, কিস গীতা বলে কিসের প্রমাণ? তখনই বড়বাবু একটা ব্রেসলেট দেখিয়ে বলে, এই ব্রেসলেটটা হলো সেই ব্রেসলেট যে ব্রেসলেটটা ঝর্ণা চৌধুরী সঞ্জয়কে দিতে চেয়েছিল। গীতা বলে, কিন্তু বড়বাবু এই ব্রেসলেটটা তো অনেক দামি। তখনই বড়বাবু বলে, হ্যাঁ অনেক দামি। তুমি গীতা বলে, কিন্তু এই ব্রেসলেট যখন কেনার তো সামর্থ্য ঝর্ণা চৌধুরী তখন ছিল না, তাই না? তখন তো ঝর্ণা চৌধুরীর কাছে এত টাকা পয়সা ছিল না। তখন বড় বলে, ঠিক ঠিক কথাই বলেছেন, এটাই ভাবার বিষয়, তখন তো এত টাকা পয়সা ছিল না ঝর্ণা চৌধুরীর কাছে। গীতা বলে, সত্যি এটা ঝর্ণা চৌধুরী? তখনই বড়বাবু গীতাকে বলে, হ্যাঁ এটা ঝর্ণা চৌধুরী, দেখুন এটা ঝর্ণা চৌধুরীর নাম লেখা রয়েছে। তারপরেই তো গীতা ঝর্ণা চৌধুরীর নামটা দেখে বিশ্বাস করে ফেলে যে হ্যাঁ তাহলে ঝর্ণা চৌধুরী এটা সঞ্জয়কে দিতে চেয়েছিল। তারপরেই বড়বাবু বলে, আরও একটা প্রমাণ আছে অগ্নিকন্যা, এই ফোন নাম্বার, কারণ এই ফোন নাম্বার সব থেকে শেষের ফোন নাম্বার রয়েছে ঝর্ণা চৌধুরী, আর এই ফোন কল লিস্টটা হলো সঞ্জয় চৌধুরী। সঞ্জয় চৌধুরী যেদিন বারোই নভেম্বর দু হাজার তেইশ সালে যেদিন মারা গিয়েছিল, সেদিন কিন্তু লাস্ট কল দেড় ঘন্টা দেড় ঘন্টা কথা বলেছিল ঝর্ণা চৌধুরীর সাথে, তারপরেই তিনি মারা যান। তাহলে ঝর্ণা চৌধুরী কিন্তু সমস্তটাই জানতো। আমার কি মনে হচ্ছে জানে, আমার একটু সন্দেহ হচ্ছে। তখনই গীতা বলে, বড়বাবু আমার কাছে সমস্ত জলের মতো সাফ হয়ে গেছে, সমস্তটা আমি বুঝতে পেরে গেছি। তাহলে ওরা বাবা মেয়ে মেয়ে মিলেই কিন্তু সঞ্জয় চৌধুরীকে খুন করেছে। সঞ্জয় চৌধুরীর সাথে একটা ঝামেলা হয়েছিল ধীমান সেনের, আর তারপরেই ধীমান সেন নিজে না পেরে তার মেয়েকে ব্যবহার করে ঝর্ণা চৌধুরীর সাথে বিয়ে দিয়ে ঝর্ণা চৌধুরীকে শেষ করে ফেলেছে। তখনই বড় বলে, হ্যাঁ আপনি এটাই ঠিকই ধরেছেন। তারপরেই তো গীতা সেখান থেকে চলে আসে। আগামী পর্বে দেখা যায় ভীষণভাবে গণেশ গাঙ্গুলির কান ভাঙাচ্ছে গিনি আর বলে, তোমার ছোট মেয়েটা আসবে না, তোমার ছোট মেয়ের স্বামী যে সংসার নিজের শ্বশুরমশাইকে নিয়ে ব্যস্ত বাবা, এবার আমি তোমার পাশে থাকবো, তোমার জীবনটা আমি আরো সুন্দর করে তুলবো বাবা। আর তখন সেখানে চলে এসেছে গীতা। গীতা হাততালি দিচ্ছে আর বলে, তুই কান ভাঙাতে বাবার এখানে চলে এসেছিস দিদি? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আরে ও তো একটা ঘর ভাঙানি মেয়ে, ও এখানেও ঘর ভাঙতে এসেছে। আর এই কথাটা শোনার পর গিনি বলে, হ্যাঁ আমি তো একটা ঘর ভাঙানি মেয়ে, সেটা আমি জানি, আর আমি এখানে ঘর ভাঙতে এসেছি, আপনাদেরকে দুজনকে আমি তছনছ করে দেবো। আর একটা কথা, আর একটা কথা শুনে রাখ গীতা, সেনের কেসটা থেকে ভজন মিত্তি সরে গেছে, আর সেই কেসটা থেকে কে লড়ছে জানিস? সেই কেসটা লড়ছে গণেশ গাঙ্গুলি এর বাবা। আর তাছাড়া মিস্টার ঘোষালের কাছে পাঁচ লক্ষ টাকার চেক নিয়ে তাতে সরিয়ে করে দিয়েছে। এই কেস থেকে বাবা আর কোনো মতেই সরতে পারবে না, যেটা শোনার পর রীতিমতো চমকে গেছে গীতা। বন্ধুরা, এমনটা দেখতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।